আহা কি প্রেম, এত সু তো সো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সকলের প্রিয় রানী আপু। তো আজ sarswati puja, প্রচণ্ড ভিড় ছিল আর এই জায়গাটা
এত দাম আজকে আবার?
হায় হায় হায়, গোলাপের এত দাম আর এত রেট, বাপরে বাপ, মনে আকাশ ছোঁয়া। একটা গোলাপের রেট নাকি একশো টাকা আশি টাকা, তাও আবার একদম স্পেশাল ভাবে।
দেখে মনে হচ্ছে না যে আজকের দিনটা sarswati puja না, আজকে মনে হচ্ছে ভ্যালেন্টাইন ডে, মতলব চোদ্দই ফেব্রুয়ারি। তো তোমরাই বলো বন্ধুরা, একটা গোলাপ নিতে গেলে আমি যা রেট করছিলাম, দামাদামি করছিলাম, শেষ পর্যন্ত আমাকে একটা গোলাপে তিরিশ টাকায় দিয়ে দেয়, আর বলে কি তুমি কাউকে বলো না দিদি।
তো যাই হোক, একটা গোলাপ নিয়ে তারপর চলে গেলাম গেটের সামনে। এতটাই ভিড় আর টিকিট কাটতে তো প্রচন্ড ভিড় ছিল, তাও
ভিতরে এতটাই ভিড় ছিল, সব সরস্বতীগুলো একসাথে যাচ্ছে। তারপরে দেখো রাস্তার মধ্যে কতটা ভিড়।
গাইস, পার্কে ঘুরতে এসেছি আজকে sarswati puja, প্রচন্ড ভিড় আর তোমরা দেখতেই পাচ্ছ।
কারা কারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর যারা যারা বাড়িতে বসে বসে আমার এই ঘোরানো আর সরস্বতী দেখতে পাচ্ছ তারা কিন্তু মিস করো না, কমেন্টে অবশ্যই জানাবে।
আর এত পার্কে ভিড়, পুরো দেখো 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 ঘুরে দেখো। আর আজকে শুধু গোলাপের যে দাম, বাপরে রেট, এই গোলাপটার দাম নাকি পঞ্চাশ টাকা, তো আমি তিরিশে নিয়েছি কারণ আমার কোনো বয়ফ্রেন্ড নেই, বউ আছে। তো পার্কে প্রচন্ড ভিড় বন্ধুরা, দেখো পুরোটা দেখো।
আজ ভিউটা দেখো, আমি তো ভিউটার একদম প্রেমে পড়ে গেছি। তারপরে আর একটু পরে দেখতে পাবে, দেখতে পেলে তো কাপেল কাপেল বসে আছে। আর ক্যামেরাম্যানকে বলছি দাঁড়াও, যে সামনের ছেলেটা যাচ্ছেই না, আমাকে যেতে দিচ্ছে না, সে যাচ্ছে।
এই জায়গাটা দেখো কত মানুষ, আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো খেলার জায়গা আছে, সবাই খেলতেছে। আর একটা জিনিস খারাপ লাগতেছে, আজকের দিনে ছোট বাচ্চাগুলো।
কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? আমি বলবো, মানে কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই?
তোমরা দেখতে পারলে এই যে আমার ভাইয়াটা আমাকে অনেক রকম কোশ্চিন জিজ্ঞাসা করেছিল, আর আমি কিন্তু সঠিক অ্যান্সারই
নেক্সট ভিডিওতে কিন্তু নিয়ে আসবো। তারপরে এখানে আমার একটু শ্যুট চলছিল, ও মাগো ও মাগো আমার মাথা ঘুরে গেল। তারপরে এখানে আরো অনেকজন শ্যুট করছিল। এই দিদিটাও,
আচ্ছা, এই দিদিটা কোন গানে ডান্স করছে তোমরা কি বলতে পারো? জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানা। আমি কিন্তু জানি, আমি কিন্তু অনেক দূরে ছিলাম, তারপরেও বলতে পারবো। এখানে আমি শ্যুট করছিলাম একা একা একটা গোলাপ ফুল নিয়ে।
আচ্ছা বন্ধুরা, আমার ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো এখানে শেষ, টাটা।